এবার আমরা এই 3 দাগের অঙ্কটা করব। 375 সেকেন্ড, একে আমরা ডিগ্রি মিনিট সেকেন্ডে কী করে প্রকাশ করতে হয় দেখো, আমি করছি অঙ্কটা। আমাদের 3 দাগে যে অঙ্কটা আছে আমি লিখছি দেখো, 375 সেকেন্ড। তাহলে সেকেন্ড থেকে প্রথমে আমরা কি করব, মিনিটে যাব। আর আমরা যে জিনিসটা জানি সেটা আমি আবার লিখে দেখাচ্ছি তোমাদের। দেখো 60 সেকেন্ড ইকুয়াল 1 মিনিট। তাহলে আমরা 375কে 60 দিয়ে ভাগ করব। ভাগ করলে আমরা কিসে চলে যেতে পারবো, মিনিটে। তাহলে আমি ভাগ করছি দেখো, 60 375-এর মধ্যে 6 বার যাচ্ছে, 6 0 0 6 6 36। আমরা বিয়োগ করলে কত পাচ্ছি, 5 পাচ্ছি, আর কত পাচ্ছি, 1। এবার এটাকে কিন্তু আমরা ডিরেক্ট এখানে এইভাবে লিখব না, 6 মিনিট 15 সেকেন্ড লিখব না, আমরা লিখব কি 6 পূর্ণ 15 বাই 60 কি লিখব, মিনিট। আমরা মিনিটে গেলাম, এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে লিখব। এবার মিশ্র ভগ্নাংশটাকে আমরা একটা ভগ্নাংশ থেকে আমরা পূর্ণ সংখ্যায় লিখব কি করে দেখো, আমরা লিখছি অতএব 6 পূর্ণ 15 বাই 60, এটা কি চিহ্ন, মিনিট। এবার এটাকে আমরা আলাদা করে বা সেপারেট করে কি করে লিখতে পারি, 6 মিনিট যোগ 15 বাই 60 মিনিট। এবার এই ভগ্নাংশটাকে আমরা পূর্ণ সংখ্যায় লিখব কি করে দেখো, আবার লিখছি 6 মিনিট প্লাস 15 বাই কত আছে, 60। এটাকে আমরা কিসে নিয়ে যাব, সেকেন্ডে নেব। যেহেতু 1 মিনিট সমান সমান 60 সেকেন্ড, আমরা সেকেন্ডে নিয়ে গেলাম, এই 60 60 কেটে দিলাম। তাহলে আমরা জিনিসটা কি পাচ্ছি দেখো, 6 মিনিট, আর এই প্লাস চিহ্নটাকে আমরা তুলে দিয়ে কি লিখব, 15 সেকেন্ড। তাহলে উত্তর কি পেলাম, অতএব নির্ণেয় উত্তর হলো কত, 6 মিনিট 15 সেকেন্ড। এটা হলো 3 দাগের অঙ্ক। এবার আমি এই 4 দাগের অঙ্কটা করব। 4 দাগের অঙ্কটায় আছে 27 পূর্ণ 1 বাই 12 ডিগ্রি। এটাকে কি করে ডিগ্রি মিনিট সেকেন্ডে নিতে হয় তোমরা দেখে নাও। আমরা 4 দাগের অঙ্কটা করছি। 4 দাগের অঙ্কটায় আছে কত, 27 পূর্ণ 1 বাই 12 ডিগ্রি।
তাহলে এটাকে আমরা কি করে করছি দেখো, আমরা এটাকে আলাদা করব, ভেঙে লিখব কি করে দেখো, 27 ডিগ্রি যোগ 1/12 ডিগ্রি, মানে এটা আমরা এইভাবে লিখতে পারি যে 27 পূর্ণ 1/12। তাহলে আমরা কি করে লিখতে পারি দেখো, সেটা এইভাবে লেখা যায়, অসুবিধা নেই। এটাকে আমরা যদি লসাগু করি তাহলে এই সংখ্যাটাকে আবার ফিরে পাবো। এবার কি করব দেখো, 27 ডিগ্রিটাকে আমরা রেখে দেবো 27 ডিগ্রি, আর এই যে 1/12 ভগ্নাংশের যে ডিগ্রিটা আছে একে আমরা পূর্ণ সংখ্যায় লিখব। তাহলে এখানে কি করব আমরা গুণ দেব, কারণ আমরা জানি 60 মিনিট ইকুয়াল কত, 1 ডিগ্রি। তাহলে ভগ্নাংশের ডিগ্রি থেকে যখন আমরা মিনিটে যাব তখন আমরা কি করব, একে 60 দিয়ে গুণ করব। বুঝতে পেরেছো? তাহলে সেটা কোথায় চলে যাবে, মিনিটে চলে যাবে। এবার আমরা যদি এইটা দিয়ে এটা কেটে দিই তাহলে কত পাবো, 5 পাবো। তাহলে জিনিসটা আমরা কি পেলাম দেখো, সংখ্যাটা পেলাম 27 ডিগ্রি যোগ 5 মিনিট। আমরা এই যোগ চিহ্নটাকে তুলে দেব, দিয়ে কি লিখব, 27 ডিগ্রি 5 মিনিট। এটা গেল 4 দাগের অঙ্কটা আমরা করলাম। এবার আমরা এই 5 দাগের অঙ্কটা করব। অঙ্কটা কি আছে, 72.04 ডিগ্রি। এটা থেকে আমরা কি করে ডিগ্রি মিনিট সেকেন্ডে যাব দেখো, আমি করছি অঙ্কটা। 5 দাগের অঙ্কটা আমাদের যেটা দেওয়া আছে সেটা আমি লিখছি। দেখো দেওয়া আছে কি 72.04 ডিগ্রি। তো এটাকে আমি কি করব, আমি পাশে পাশে করছি দেখো, পাশাপাশি আর কি। আমরা লিখছি 72 ডিগ্রি প্লাস 0.04 ডিগ্রি, মানে এটাকে আমি আলাদা করে লিখলাম। তারপরে কি লিখব, 72 ডিগ্রিটাকে ডিগ্রিতে রেখে দেব প্লাস 4 ডিগ্রি, এটাকে আমরা কিসে নিয়ে যাব, মিনিটে নেব। তো ডিগ্রি থেকে মিনিটে গেলে আমাদের কি করতে হয় আমরা জানি, আমরা যেটা জানি সেটা দেখো লিখছি, উপরেই লিখে দেখাই। সেটা কি হচ্ছে, এইখানটায় লিখছি যে আমরা এটাকে 60 দিয়ে গুণ করব। কারণটা কি, কারণটা হচ্ছে এটা মিনিট হয়ে যাবে। আমরা জানি, যেমন আমি এখানে লিখে দেখাচ্ছি দেখো, 60 মিনিট ইকুয়াল কত, 1 ডিগ্রি। ঠিক আছে? তাহলে আমরা যখন ডিগ্রি থেকে 0.04 ডিগ্রি এটা থেকে যখন আমরা মিনিটে যাব 60 দিয়ে গুণ করব, তাহলে কি পেলাম আমরা দেখো এখানে লিখছি 72 ডিগ্রি যোগ, এটাকে গুণ করব, গুণ করলে কত হবে, 4 6 24, 24-এর পরে অবশ্যই একটা শূন্য দিতে হবে, আর 1 2 দুটোর পরে আমরা এখানটায় দশমিক ব্যবহার করব। তাহলে এটা কিসে নিয়ে গেলাম? মিনিটে। ঠিক এটাকে আমরা আবার সেপারেট করব। 72 ডিগ্রিটা কিন্তু সবসময় এটা বসেই যাবে, আর এটাকে আবার এই আগেরটার মতন করে ভাঙিয়ে নিচ্ছি। দেখো 2 মিনিট যোগ 0.40 মিনিট। আবার আমরা কি করব, 72কে রেখে দেব, 72 থাকবে, 2 মিনিট এখানে থাকবে, আর এই 0.40কে আমরা কিসে নিয়ে যাব, মিনিট আছে, এটাকে আমরা সেকেন্ডে নিয়ে যাব। তখন আমরা 60 দিয়ে কী করব, গুণ করব। কারণ এখানে আমি লিখে দিচ্ছি দেখো 60 সেকেন্ড ইকুয়াল 1 মিনিট। এবার আমরা এই 0.40 মিনিটকে যখন আমরা সেকেন্ডে নিয়ে যাব, 60 দিয়ে গুণ করব, তাহলে জিনিসটা কি পাচ্ছি দেখো 72 ডিগ্রি 2 মিনিট, আর এটাকে যখন গুণ করব 4 6 24 হচ্ছে, শূন্য বসবে, আর এই দুটোর পরে যেহেতু মানে ডান দিকে দুটোর পরে দশমিক আছে, দুটোর আগে আছে, এর জন্য এইখানে আমরা দুটোর কী করব, আর একটা শূন্য বসবে। হ্যাঁ, এটা কিছু না, এখানে আমরা দশমিকটা ব্যবহার করব, এই দুটো শূন্য কেটে দিয়ে এখানে লিখব সেকেন্ড। এবার যদি আমরা টোটাল জিনিসটাকে প্লাসগুলো তুলে দিই তাহলে কি পাচ্ছি দেখো 72 ডিগ্রি 2 মিনিট 24 সেকেন্ড। এটাই হলো উত্তর। তাহলে আমরা কি লিখব, সেই ওই কথাটাই লিখব, নির্ণেয় উত্তর কি হচ্ছে 72 ডিগ্রি 2 মিনিট 24 সেকেন্ড। তাহলে এক দাগের সব অঙ্কগুলো আমরা করলাম।